গতকালকে প্রোগ্রাম করে হুজুর নতুন ব্রিজ পার হওয়ার সময় এর গাড়ির সাথে খুব বেশি অ্যাক্সিডেন্ট হয়েছিল, দুর্ঘটনা। আলহামদুলিল্লাহ গাড়ি যদিও ক্ষতিগ্রস্ত হয়েছে, হুজুরকে আল্লাহ সুস্থ রেখেছেন। গতকালকে দৃশ্যটা দেখার পর সাথে সাথে শরীরের পশমগুলো দাঁড়িয়ে গিয়েছিল, কান্না চলে আসছিল। আমি বুঝলাম না, হুজুর আমার জন্মদাতা পিতাও না, রক্তের কোনো সম্পর্ক না, চাচা, আঙ্কেল, খালা, খালু এরকম কোনো সম্পর্ক না। তারপরও তিনার এই দৃশ্য দেখে আমাদের কান্না আসার একটা মাত্র কারণ, তিনাদের সাথে আমাদের রক্তের সম্পর্কের চাইতে দামি সম্পর্ক ইমানি সম্পর্ক। একটু জবান খুলে সুবহানাল্লাহ। আমরা বারবার বলেছি, যদি আফ্রিকান কোনো জঙ্গলে কোনো বেটু, কোনো কালো মানুষ দাঁড়িয়ে, আমি তাকে নাও চিনি, রাসূলকে দাঁড়িয়ে ইয়া নবী সালাম আলাইকা বলে সালাম দিচ্ছে, আমি তাকে না চিনলে এক সেকেন্ডের ভিতরে বুকে জড়ায় ধরবো। একটি কারণে সে রসুলকে মহাব্বত করে দাঁড়িয়ে ইয়া নবী সালাম আলাইকা বলেছে। আবার আমার প্রাণপ্রিয় স্ত্রী যদি রসুলুল্লাহর বিরুদ্ধে কথা বলে, তার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করতে এক সেকেন্ড যাবে না। আমাদের সম্পর্ক হবে রসুলুল্লাহর মহাব্বতের কারণে, আবার দুশ্মনী হবে রসুলুল্লাহর দুশ্মনির কারণে। কথা বলো ঠিক কি না? এই জন্য আজকে হুজুরকে আমাদের মাঝে সুস্থ শরীরে উপস্থিত হতে পেরেছে। হুজুরকে আল্লাহ হায়াতে তাইয়্যিবা দীর্ঘ হায়াত দান করুন। সবাই জবান খুলে উচ্চ আওয়াজে একবার বলি আমিন। আমি সর্বশেষ হুজুরকে বসিয়ে রেখে 2 মিনিটে আমি কথা বলে শেষ করছি। যে আমাকে বলা হয়েছে হুজুর সূরা তাফসীরের সাথে সাথে আপনি ছোট্ট করে যদি পারেন সমাজ পরিবর্তনের জন্য রসুলের কিছু আদর্শ, রাসূলের কিছু সুন্নাত আমাদের যুবক জীবনে পরিবর্তন করার জন্য। দেখুন, আমরা সেলুনে যাওয়ার পরে আমরা বলি, ভাই আমার চুলের কাটিংটা দিবেন নেইমার স্টাইলে, মেসি স্টাইলে, শাহরুখ খান স্টাইলে। আপনি যখন চুলের কাটিংটা দিবেন তখন আপনি সেলুন থেকে বের হওয়ার পরে কয়েকজন মুরব্বী যুবক আপনাকে বলবে ফ্যান্টাস্টিক হয়েছে, মাইন্ড ব্লোন হয়েছে, চমৎকার হয়েছে। কিন্তু মুরব্বীরা দেখলে বলবে, কিরে তোর চুলের কাটিং এমন কেন, এটা কোন স্টাইলে কাটিং দিয়েছে, এক পাশে খালি আর এক পাশে লম্বা চুল। কিন্তু আপনি দুনিয়ার একজন সুপারস্টারকে ফলো করার কারণে একজন বদনাম, একজন সুনাম, কিন্তু আমার মদিনাওয়ালাকে একবার ফলো করে একটা চুলের কাটিং দেন, কসম খোদার দুনিয়ার কেউ আঙ্গুল তুলতে পারবে না। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সমস্ত সুপারস্টারদের সুপারস্টার, সমস্ত হিরোদের সুপার হিরোর নাম হচ্ছে মদিনাওয়ালা নবী। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। বিশ্বাস করেন, আমার রাসূলের সুন্নাত যদি আপনার ঘরে ঢুকে পড়ে, আপনার ঘরে টাইলস লাগবে না, পাঁচতলা বিল্ডিং লাগবে না, এসি লাগবে না, এয়ার কুলার লাগবে না। আপনার ফ্রিজের ভিতরে মহিষের গোশত, মগরের গোশত, ইলিশ মাছ, লাক্কা মাছ লাগবে না। আপনার ঘরটা এমনিতেই জান্নাতের বাগান হবে। শামাইলে তিরমিজির মধ্যে লেখে রাসূল বলেছেন, কোন ব্যক্তি, কোন স্বামী যদি ঘরে ঢোকার সময় তার স্ত্রীর দিকে তাকিয়ে দুইটা সুন্নাত ব্যবহার করে, ঘর থেকে বের হওয়ার সময় আবার দুইটা সুন্নাত। রাসূল কি? আমার রাসূল বলে এক নম্বরে ঘরে ঢোকার সময় স্ত্রীর দিকে তাকিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালামটা শেষ করে একটা মুস্কি হাসি দিবা। আমি রাসূলের সুন্নাত। কেন মুস্কি হাসি দিবা? কারণ তোমার স্ত্রী 12 ঘন্টা বাচ্চা লালন পালন করেছে, রান্না করেছে, ঘর গুছিয়েছে, একটা ক্লান্ত ভাব আছো না, তোমার একটা মুস্কি হাসিতে আমার আল্লাহ তার ক্লান্ত ভাবটা এক সেকেন্ডের ভিতরে প্রশান্ত করে দিবে। জোরে বলে সুবহানাল্লাহ। আবার ঘর থেকে বের হওয়ার সময় স্ত্রীর দিকে তাকিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সালাম দিবা, আবার একটা মুস্কি হাসি দিয়ে বের হবা। আমি রাসূল ওয়াদা করলাম, ঘরে ঢুকতে দুইটা সুন্নাত আদায় করেছ, আবার বের হতো দুইটা সুন্নাত আদায় করেছ, আমি রাসূলুল্লাহ তোমার ঘরে শান্তির জিম্মাদার হয়ে গেলাম। জোরে বলে সুবহানাল্লাহ। এখন মুস্কি হাসি আমাদের ঘরে নাই। মুস্কি হাসি রওশনহাট কসমেটিক্স দোকানে পাওয়া যায়। খালাম্মা ভালো আছেন, আপু কেমন আছেন, কি হাসি, হাসির কোনো অভাব নাই। কিন্তু ঘরে গেলে হলুদ কেন কম হয়েছে, লবণ কেন কম হয়েছে, বাচ্চা কন্ট্রোল করতে পারো না, সারাক্ষণ শুধু মেজাজ আর মেজাজ। একদিন ঘরে গিয়ে একটা মুস্কি হাসি দেখিয়ে দেখেন না, আপনার ঘরটাকে রসুলের সুন্নতের কারণে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিবে। জোরে বলে সুবহানাল্লাহ। আমার রসুল বলেছেন, তোমরা খাওয়ার আগে অথবা পরে তোমরা এক সিমটি লবণের ভিতরে 70টা রোগের শেফা আছে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। বিশ্বাস করছেন না? আজ থেকে 50 বছর আগে আমার মুরব্বীদেরকে জিজ্ঞাসা করেন, ডায়রিয়া পাতলা পায়খানা হলে ওরসালান নামে কোনো স্যালাইন ছিল না। এক গ্লাস পানির ভিতরে এক চামচ চিনি আর এক চামচ লবণ দিয়ে ঠক ঠক করে দুইটা বাড়ি দিয়ে বলতো বিসমিল্লাহ বলে খেয়ে নাও। এবার বৈজ্ঞানিকরা চিন্তা করলো, ডায়রিয়া পাতলা পায়খানা রোগীর জন্য আমরা ওরসালান কিভাবে আবিষ্কার করব। ওই যে আমার রসুল বলেছেন, এক চিমটি লবণের ভিতরে 70টা রোগের শেফা। এই লবণের হাদিস থেকে বৈজ্ঞানিকরা ওরসালান আবিষ্কার করেছে। তাই তো ওরসালান খাওয়ার সময় একটু লবণ লবণ অনুভব হয়। জোরে বলে সুবহানাল্লাহ। অনেক সুন্নাত রাসূলুল্লাহ সহজ। আজকে আপনার রোশনহাট বাজারে গিয়েছেন, অনেকে কাঁচা মরিচ কিনেছেন, ধনিয়া পাতা কিনেছেন, শসা কিনেছেন, তিতকরলা কিনেছেন, অসংখ্য সবজি কিনেছেন। রাসূলুল্লাহর সবচেয়ে পছন্দনীয় সবজি লাউ বা কদু। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আমরা তো লাউ কেনার পরে বাজারের ব্যাগে নিয়ে পায়ের মধ্যে দাপ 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 করে ধাক্কা ধাক্কায় নিয়ে আসি। একটু চেষ্টা করবেন যে লাউ বা কদু কেনার সাথে সাথে বুকে অথবা কাঁধে নিয়ে হাঁটার জন্য। অনেকে হাসবে, গোলাম রাব্বানী কাশেমী 70 টাকা দিয়ে লাউ কিনে আবার কাঁধে নিয়েছে, বুকে নিয়েছে। আর মানুষ হাসুক না, মদিনাওয়ালা যখন দেখবে আমার পছন্দের খাবার উম্মত বুকে নিয়েছে, কাঁধে নিয়েছে, নবী একটা মুস্কি হাসি দিলে চোখের পলকে পুলসিরাত পার হবে। জোরে বলে সুবহানাল্লাহ। আমার সরকার মদিনা বলেছেন, বেশি করে তোমরা গরুর দুধ খাও আর গরুর গোশত কম খাও। কেন? বৈজ্ঞানিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি নামে একখানা কিতাব লিখেছেন ডক্টর মোহাম্মদ নুরুল ইসলাম। রাসূল বলেন, একটি গরু যখন ঘাস খায়, ঘাসের ভিতরে দুই আইটেমের ক্যালসিয়াম আছে, একটা নেগেটিভ শরীরকে ক্ষতি করবে, আর একটা পজিটিভ শরীরকে সুস্থ করবে। নেগেটিভ ক্যালসিয়াম যেটা গরু যখন ঘাস খায় এটা গোশতের ভিতরে ঢুকে যায়। ডাক্তার বলে গরুর গোশত একটু কমাই খাবেন, কোলেস্টেরল হওয়ার সম্ভাবনা আছে, চর্বি বেড়ে যাবে, ফ্যাট বেড়ে যাবে, আপনার ডায়াবেটিস বেড়ে যাবে, বেশি করে গরুর দুধ খাবেন। কারণ বর্তমান ডাক্তার বলে তুমি কি পরীক্ষার্থী? বলে হ্যাঁ। তাহলে সকালবেলা যাওয়ার সময় এক গ্লাস দুধ খাবা, তোমার ব্রেন স্ট্রং থাকবে। আর 1400 বছর আগে আমার নবী বলে গিয়েছেন, দুধ এটা দুনিয়ার খাবার নয়, এটা জান্নাতের খাবার। জান্নাতে চারটা নহর পাওয়া যাবে, তার মধ্যে একটা হচ্ছে দুধের নহর। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আমার নবী হচ্ছেন সমস্ত সুপারস্টারদের সুপারস্টার। আমি কেন এই কথা বললাম? এই কথা বলে শেষ। বাংলাদেশে একজন সুপারস্টার আছে, don't mind, আমি নাম বলছি না। উনি দুইটা বিবাহ করেছেন, তিনার ঘরে দুই ঘরে দুইটা বাচ্চা হয়েছিল। আপনারা একটা সুপারস্টার বলেন, দুইটা বিবাহ করে এত কলঙ্ক, এত বদনাম, এত মামলা, কিন্তু আমার রসুল 11টা বিবাহ মোবারক করেছেন। জীবনে একজন স্ত্রী রসুল্লাহর বিরুদ্ধে কোনো অভিযোগ দিতে পারে নাই, মামলা দিতে পারে নাই, মুকদ্দমা দিতে পারে নাই। একদিন চারজন স্ত্রী রসুল্লাহর সামনে এসে বলে, লাব্বাইকা সাদেকা রাসূলুল্লাহ, নবী আমার চারজনের ভিতরে আপনি কাকে বেশি ভালোবাসেন একটু বলুন না। নবী আমার মুস্কি হেসে চিন্তা করলেন, আমি যদি বলি একে বেশি ভালোবাসি বাকি তিনজন কষ্ট পাবে, ওকে ভালোবাসি বাকি তিনজন কষ্ট পাবে, আমি রসুল তো কষ্ট দেওয়ার জন্য দুনিয়াতে আগমন করিনি। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। এখন তো নবী কাদের রাব্বি হাবলি উম্মতি বলে সোনার মদিনায়। আমার রসুল বলে আমি কাকে বেশি ভালোবাসি এখন বলবো না, আগামীকাল ফজর নামাজের পরে তোমরা চারজন আসবা, আমি ক্লিয়ার করব। শামাইলে তিরমিজির মধ্যে লেখে আমার সরকারে মদিনা চারজন স্ত্রী উম্মাহাতুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না, তিনারা ঘরের ভিতরে ঘুমাতে গেলেন। হঠাৎ করে রসুল একজন স্ত্রী ঘরের ভিতরে টোকা দিলেন, দরজা খোলা হলো। আমার রসুল বলল, প্রিয়তমা তোমার হাতের তালুটা খোলো। যখন খুললো তার হাতের তালুর মধ্যে দুইটা খেজুরের দানা দিয়ে বলল, আমি যে তোমাকে দুইটা খেজুরের দানা দিয়েছি কেউ যাতে করে না জানে, আল্লাহ আমির রসুল আর তুমি ইনশাআল্লাহ। দুই নম্বর স্ত্রী ঘরে গেল, তার হাতের মধ্যে দুইটা খেজুরের দানা দিয়ে বলল, আমি যে দুইটা খেজুরের দানা দিয়েছি কেউ যাতে করে না জানে, আল্লাহ আমি রসুল আর তুমি ইনশাআল্লাহ। তিন নম্বর স্ত্রী ঘরে গেল, তার হাতে দুইটা খেজুরের দানা। চার নম্বর স্ত্রী ঘরে গেল, তার হাতে দুইটা খেজুরের দানা। প্রত্যেকের হাতে দুইটা দুইটা দুইটা, কেউ যাতে করে না জানে। পরের দিন সকালবেলা আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম। চারজন স্ত্রী নামাজ পড়ে রাসূলুল্লাহর সামনে চলে গেল। ইয়া রাসূলুল্লাহ, কালকে সারা রাত এক ফোঁটা ঘুমাতে পারে নাই, রাসূল কাকে যে আপনি বেশি ভালোবাসেন এবার তো বলবেন। নবী আমার মুচকি এসে বলে, আমি চারজনের ভিতরে তাকেই সবচেয়ে বেশি ভালোবাসি, গতকালকে রাতে যার হাতে দুইটা খেজুরের দানা দিয়েছিলাম। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। এবার ডানের জন মুসকি মুসকি হাসে, নবী তো আমাকে দুইটা খেজুরের দানা দিয়েছে, তাহলে আমাকে বেশি ভালোবাসে, তবে কাউকে বলা যাবে না। মধ্যখানের জন মুসকি মুসকি হাসে, নবী তো আমাকে দুইটা খেজুরের দানা দিয়েছে, তাহলে আমাকে বেশি ভালোবাসে, তবে কাউকে বলা যাবে না। বামার জন মুসকি মুসকি হাসে, নবী তো আমাকে দুইটা খেজুরের দানা দিয়েছে, আমাকে বেশি ভালোবাসে, তবে কাউকে বলা যাবে না। চারজন স্ত্রী চারজনের দিকে তাকায়, চুলাচুলি করে না, মারামারি করে না, খামচে খামচি করে না, এট এ টাইমে দৌড় দিয়ে রাসূলুল্লাহর কপালে চারটা চুমা খেয়ে প্রমাণ করে দিল মুসলমানদের একমাত্র সুপারস্টার মদিনাওয়ালা নবী। ডান হাত তুলে বলো ঠিক কি না?